ইংলিশে ফেল না করে, এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করতেছেন। উনি আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনার জন্য একটা হাততালি আমি আশা করি। আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য, প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি। আমি আজকে আর বক্তব্য বাড়াবো না। স্বপ্ন দেখতে শিখেন। যে সুমন 9.5 লাখ টাকা দিয়ে নির্বাচনে নামছিল, আজকে 9.5 লাখ টাকা দিয়ে নির্বাচনে নামিয়া আজকে কিছু লোকের কথা বলতে হয়। মুসলিম চেয়ারম্যান সাহেব, আলাউদ্দিন ভাই, এখানে বাবুল ভাই, সেলিম চৌধুরী, কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য, আমার মতো একটা এতিম বাচ্চারে টাইনা তুলছে আমারে। তাদের অনেক লোকের নাম বলতে পারি না, তাদের আমার কলিজা কাইট্টা দিলেও আমার ঋণ শেষ হয় না। আর এরা বাদ দেন, এরার পরে আপনারা ভোটাররা যেভাবে আমারে না জানিয়া না বুঝা আমারে আপনারা ভোট দিছেন, দোয়া করছেন, খালি এমপি বানান নাই, সারা বাংলাদেশের নেতা বানাই দিছেন আমারে আপনারা। আমরা আর মাধবপুর চুনারুঘাটের হিসাব করি না, হিসাব করি মাধবপুর থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে, চুনারুঘাট থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে। 1 লাখ গাছ আনতেছি, আম গাছ, কত খাইবায় আম? আমি আপনাদেরকে বলি, আজকে আরিফিন রুমি আইছে এইখানে, আজকে সাথী খান আসছে গান গাইতে, আজকে তামান্না হক আসছে গান গাইতে। কিছুদিন আগে আপনারা জানেন চুনারুঘাটে আমাদের আইসিটি মন্ত্রী আসছে, সালমান মুক্তাদির, তাশরিফ খান এরা আসছে। আপনারা বুঝেন না যে এরা আসে মানে লক্ষণটা কিতা? এরা এমনি আয়, এরা বুঝে যে ইতারে বড় জিতেছি গা। এরা জানে, এরা তো সারা দেশ ভাঙ্গে খায়, এরা জানে কোন জিনিস নেতা হইতাছে। এই রুমি আমি আরো প্রায় অনেক বছর আগে তারে চুনারুঘাট নিয়ে আইছিলাম। এই সময় আমি তার আইনজীবী ছিলাম, একটা মামলাত পড়ছিল। ওই সময় চান্সে পাইয়া কিছু কম টাকা দিয়ে আইন নিছিলাম। কইলাম যে আমি উকিল তোমার, আমার এলাকাত আইও, গান গাইও না, কিছু কম টাকা রাখিও। এই সময় মাত্র 25 না 30 হাজার টাকা দিয়া, এই সময় 1 লাখ টাকা দিয়া গান করে। ওই আমারে ছাইড়া দিছে। ওই আচ্ছা ভাই, আপনি যেহেতু আমার আইনজীবী, গাইলাই, এই শোন না। আর আজকে আমি এমপি হইছি, আমার ভাইটা আইছে। আজকে আমার একটা বিশ্বাস, এমন ভাবে গান গাইবো, কলিজাটার মধ্যে পানি দিয়া দিব একবারে।
আমরা রে ভাই মহাসড়কে যাইতেছি, মাধবপুর চুনারঘাট মহাসড়কে যাবে, 6 লেন হইতেছে। আপনাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হইছে, সাথে যদি আমি পর্যটন নগরী করতে পারি, মনে রাখেন, মৃদু অন্তত পুরো আমেরিকা না পারি, মধ্যপ্রাচ্য বানাইয়া ছাইড়া দিব আমি মাধবপুর চুনারঘাট। আমার কোন লোক 5 লাখ টাকা দিয়ে সৌদি যাওয়ান লাগতো না, 5 লাখ টাকা দিয়ে কুয়েত যাওয়ান লাগতো না। ইখানো বইয়া আপনারা দেখইন, এক বছর সময় দেন, কিতা করতেছে আপনারা দেখইন। তবে আপনারার কাছে আমার একটা অনুরোধ, নেতৃবৃন্দ সহ 4.5 বছর পরে আমারে বিদায় দিওন। আমি এমনও হইতে পারে আমার পক্ষে আর সম্ভব না এমপি থাকা, শরীর দিয়েই মানে না, 13 কেজি ওজন কমছে এমপি হইবার পর। আমারে 4.5 বছর আপনারা সহযোগিতা করইন, দেখইন বঙ্গবন্ধুর সোনার বাংলা আমি কেমনে বানাই দেই মাধবপুর চুনারঘাট। আমি আশা করি আপনারা আমারে সহযোগিতা করবা। আমি কথা দিছি, আমি কথা দিছি, আমি যতদিন এমপি আছি আমার কোনো সম্পদ নাই, আমার ঢাকায় কোনো ফ্ল্যাট নাই, আমার কোনো প্লট নাই, আমার আমেরিকা লন্ডনে আমার পরিবার মানে হইলো আমার বউ বাচ্চা, তাদের কোনো সম্পদ নাই। আমি কথা দিছি, যতদিন এমপি থাকবো মাধবপুর চুনারঘাটের, আমি আমার পরিবার 1 শতক জায়গার মালিকও আমি হব না। আমি এমপি হইয়া যদি নিজেই মাল বানাই, তা আমার জনগণের দেখবো কোন সময়? আরে যে সম্মান দিছইন, এরপরে একটা মানুষের আর সম্পদ লাগে না।